আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গে যুক্ত থাকাটা মারাত্মক আবশ্যিক। সৎসঙ্গ চাঁদা তোলে না। সৎসঙ্গ ভালো করে দেব বলে বিনামূল্যে কবচ তাবিজ প্রকল্প পরিষেবা দেয়। সৎসঙ্গ তার বিনিময়ে টাকা চায় না। সৎসঙ্গ ব্যবসায়িক আদর্শ, ব্যবসায়িক নীতি নিয়ে সৎসঙ্গ চালায় না। সৎসঙ্গ একটা কথাই মনে রাখে, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। সৎসঙ্গ একটা নীতি মাথায় রাখে, ডেকে ডেকে পার করে দেবার নীতি। সৎসঙ্গ একটা কথাই বলে, কি আছিস কোথায়, একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। কলিগত যে, সমস্যা পীড়িত যে, ভাগ্য বিড়ম্বিত যে, প্রত্যেকের একটা ঠিকানা, জয় তোমার রূপময়ী সম্প্রদায়, জয় তোমার রূপময়ী শ্রীধাম। কারণ সৎসঙ্গের প্রয়াস মানুষকে ভালো রাখা, সৎসঙ্গের চেষ্টা মানুষকে ভালো রাখা। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের সৎসঙ্গ থেকে সবসময় মানুষকে পরিষেবা দেওয়াটা আমাদের লক্ষ্য। আগামী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের একেবারেই শুরু, দু হাজার ছাব্বিশের প্রথম দিন ধাম থেকে দেয়া হচ্ছে সৌভাগ্য সিঁড়ি প্রকল্প। সৌভাগ্য চাবি, এটা অত্যন্ত প্রয়োজনীয়। সৌভাগ্য চাবি, এই সৌভাগ্য চাবি ভাগ্যের বন্ধ দরজা খুলতে সহায়তা করে। কত টাকা নিচ্ছে আশ্রম, কত টাকা দিতে হবে এর জন্য? বারবার করে কান খুলে বলবো, একটা টাকাও কোনো অ্যাডমিনকে নয়, একটা টাকাও কাউকে দিতে হবে না। বিনামূল্যে প্রকল্প পরিষেবা, বিনামূল্যে প্রকল্প পরিষেবা দেয় একমাত্র জয় তোমার রূপময়ী শ্রীধাম। কারণ এটা তো ব্যবসার কেন্দ্র নয়। আমি তো পাতানো মা নয়, আমি তো মা সাজতে আসিনি, আমি তো মা সাজতে আসিনি, মা সেজে রোজগার করতে আসিনি ঠাকুর সামনে রেখে। আমি তো এসছি তোমাদের ব্যথা, তোমাদের জ্বালা নিজে বয়ে আমার বাচ্চাদেরকে ভালো রাখতে। আমি এসছি তো এই জন্য, আমার আশা তো এই জন্য।
তাই প্রত্যেককে বলবো ওই দিনকে পয়লা জানুয়ারি একাধিক প্রকল্প। পয়লা জানুয়ারি আমি বসুধা সিম্বল দিচ্ছি। বসুধা সিম্বলটা কি না, দু হাজার ছাব্বিশ যেটা রবির বৎসর, যেটাকে রঙিন করতে হবে, যেটাকে মসৃণ করতে গেলে বসুধা সিম্বল লাগবে। বসুধা সিম্বল বাড়ির পূর্ব দিকে টাঙাতে হবে, তাহলে বছরটা ভালো যাবে। কিন্তু টাকার প্রশ্ন, টাকার প্রশ্ন, কত টাকা তার জন্য দিতে হবে বসুধা সিম্বল নিতে গেলে? আরে বাবা, এটা তো জয়তুমা রূপময়ী শ্রীধাম, এটার তো মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা কাউকে দিতে হবে না। মানুষকে যেখানে যে ধামের জন্য এলে পকেট হাতড়াতে হয় না, সেটাই তো জয়তুমা রূপময়ী শ্রীধাম, সেটাই তো আমাদের শ্রীধাম, যেখানে মানুষ ভালো থাকে, যেখানে মানুষকে ভালো রাখা হয়, যেখানে মানুষকে টাকা দিয়ে ভালো থাকতে হয় না, যেখানে মা বলে ছুটে এলে মানুষ ভালো থাকে। অনেকেই প্রশ্ন করে, বারবার আশ্রমেও ফোন করে যে গুরুমা তোমার ভিজিট কত, গুরুমার ভিজিট কত, গুরুমাকে কবে দেখা যাবে, কোন চেম্বারে বসবে। আমি কান খুলে একটা কথা শোনো ভাই, আমার কোনো টাকা ভিজিট নেই, আমি কারুর সঙ্গে দেখা করি না। এটা তো আমার জাত ব্যবসা নয়, এটা তো আমার ব্যবসা নয়, এটা তো আমার পেশা নয়, এটা আমার নেশা, এটা আমার নৈতিক কর্তব্য। কারণ আমার গুরু মহারাজ বলছেন, কৃপা করে বলেছেন, জগবাসী জীব তব বালক বালিকা। এই জগতের যত মানুষ আছে আমার সন্তান, আমি তাদের পাতানো নয়, বানানো নয়, আমি নিজের মা। তাই মার সন্তানের মধ্যে টাকার সম্পর্ক হতে পারে না। পয়লা জানুয়ারি সৌভাগ্য চাবি, পয়লা জানুয়ারি বসুধা সিম্বল, আরো অনেক প্রকল্প দেব আমি পয়লা জানুয়ারিতে, কারণ আমাদের বছরটাকে ভালো রাখতে হবে। এবং বারবার একটা কথা বলবো, আমাদের যা প্রকল্প, আমাদের যা পরিষেবা, প্রত্যেকটাই কিন্তু বিনামূল্যে এবং প্রত্যেকটাই এক বছর ভ্যালিড, প্রত্যেকটাই। উনিশ তারিখ সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেকে পেল ভাস্কর দাস। হ্যাঁ একদম তাই, ভাস্কর ঠিক বলছে, কারণ উনিশ তারিখ যে প্রকল্প গেল একটা টাকাও লাগে না, পয়লা জানুয়ারি একটা টাকাও লাগবে না। শুধু তো এখন দুটো প্রকল্প আমি ঘোষণা করেছি, আরো প্রকল্প আমি ঘোষণা করব। মানুষ বিনামূল্যে পাবে ধাম থেকে, কোনো টাকার প্রশ্ন নেই। এটা ব্যবসা নয়, এটা ব্যবসার জায়গা নয়। এখানে আবার পুজো দিয়ে দক্ষিণান্তেরও ব্যাপার নেই, এখানে নাকি একটু টাকা দিতে হবে, পুজো করতে গেলে নাকি একটু দক্ষিণা দিতে হয়। আমি বারবার করে বলি না গো, দক্ষিণা তো দেহ মন প্রাণ দিতে হয় দক্ষিণা। তোমাদের জ্বালা, তোমাদের কষ্টটা আমার দক্ষিণা। আমার এখানে পুজো দিয়ে কোনো রকম দক্ষিণা দেওয়ার প্রশ্ন নেই, আমি বারবার করে মিডিয়াতেই বলি।
কারণ এটা আমার কাজ নয়, আমি বারবার করে জানাই, আমি নিতে আসিনি। আমি প্রত্যেককে আমাদের art of happy living life management course আমি বারবার বলি, আমরা এরকম আমরা দিতে এসেছি, দেনেওয়ালি আত্মা, তোমরাও প্রত্যেকে দাও, প্রত্যেকে দাও। যার কিছু টাকা নেই সে অনাথ আশ্রমে যাও সেবা করো, ধর্মস্থানে যাও সেবা করো, লঙ্গার যেখানে হচ্ছে সেখানে সেবা করো, যেখানে ভান্ডারা হচ্ছে সেখানে সেবা করো, বৃদ্ধাশ্রমে গিয়ে সেবা করো, শান্তের গিয়ে সেবা করো, তাহলেই তো হবে। যার অর্থ নেই তারও দেবার আছে, দেবার সকলের আছে। যার অর্থ আছে সে কম্বল দাও না শীতকালে। আমাদের তেরো তারিখ মা রূপময়ী মনোকামনা ধাম থেকে আমাদের পাপিয়া, দানবীর পাপিয়া, যে এক বর্ণাঢ্য কম্বল দান উৎসব করছে সন্তদের, দোস্তদের, প্রত্যেকে পার্টিসিপেট করো সেখানে, তার হাতকে শক্ত করো, তাতে অনেক মানুষ কম্বল পাবে। তোমার এতটুকু দেয়া তোমার জীবনে কিন্তু সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট কিন্তু লাঘব হয়ে যাবে। যখন তুমি দিতে চাইবে, যখন তুমি দেব ভাবটা রাখবে, পুরো কায়নাত তোমাকে দেবার জন্য ব্যস্ত হয়ে যাবে, পুরো ইউনিভার্স তোমাকে দেবার জন্য ব্যস্ত হয়ে যাবে। মা বামাকালী শশব ব্যস্ত হয়ে যাবে তোমায় দেবা বলে। কারণ তোমার আত্মার মধ্যে দেনেবালি ভাব, তোমার আত্মার মধ্যে দেয়ার যে ভাব, দেয়ার মানসিকতা, ঈশ্বর মন বোঝে। ঈশ্বর তো আর কি কি দিল কে কি করলো নয়, সেই ভাবটা যার। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ, বারবার এগুলো art of happy living life management course, দ্রৌপদীর বস্ত্রটা হরণ হয়ে যাচ্ছে, দ্রৌপদী হা কৃষ্ণ হা কৃষ্ণ করে ডাকছে, বলি ধারায় ধরা ভেসে যায় রে, দুনয়নে তার ধারা ঝরছে, ধরা মানে পৃথিবী ভেসে যাচ্ছে, ধারায় ধরা ধরে না রে, এত ধারা বইছে, হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ গোবিন্দায় নমঃ বলে ডাকছে। তখন ভগবান বলছেন, আগে দ্রৌপদীর এমন কর্ম আছে যেখানে তার কাছে ছুটে যাওয়া যায়? ভগবানকে কেনা যায় না কিছু দিয়ে, ভগবানকে কর্ম দিয়ে পাওয়া যায়। ভগবান দেখলেন দ্রৌপদী দুর্বাসা ঋষিকে বস্ত্র দান করেছেন, লজ্জা বস্ত্র দান করেছেন, তাহলে ভগবান এতটুকু লজ্জা বস্ত্র দ্রৌপদী দিয়েছিল, আর ভগবান তার বিনিময়ে এত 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 কাপড় পাঠিয়েছে যে দুঃশাসন হাঁপিয়ে গেছে, এত কাপড় দেখে দুঃশাসন ক্লান্ত হয়ে গেছে। পাঁচটা কম্বল দিলে তুমি পঞ্চাশটা কম্বল কেন, পাঁচ হাজার কম্বলের মতো দানের পুণ্য পেতে পারো। তুমি দশটা কম্বল দিলে তুমি দশ লাখ কম্বলের মতো পুণ্য দিতে পেতে পারো। কারণ ভগবান ওটা দেখে না, ভগবান তার মন দেখে, ভগবান তার একে পুরো ইউনিভার্সাল সিস্টেম, এটা ইউনিভার্সাল ল। তুমি যেমন দেবে তোমাকে তেমন। অনেকটা স্যার আইজাক নিউটনের সূত্রের মতন, অনেকটা অনেকটা স্যার আইজাক নিউটনের সূত্রের মতন, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটন বলতেন না, বিজ্ঞানী নিউটন, তাহলে তিনি তার প্রত্যেক ক্রিয়া, দেয়ালে বলটা মারো, বলটা কিন্তু ধাক্কা খেয়ে তোমার দিকেই ছুটে আসবে, বলটা ধাক্কা খেয়ে তোমার দিকে ছুটে আসবে। রাবণের কথা বলি না, রাবণ তো কেটে মাথাটা দিয়ে দিয়েছে ভগবান শিবের পায়ে। ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য নিজের মাথা কেটে দিয়েছিলেন দশানন।
পেরেছিল সোনার লঙ্কাকে বাঁচাতে? পেরেছে সোনার লঙ্কাকে বাঁচাতে? ভগবানকে ধূপ দাও, জপ দাও, জল দাও, ফুল দাও, মালা দাও, কিন্তু ভগবান তোমার কর্মটা সবার আগে দেখবে। ভগবান ঘুষ খায় না গো, ভগবান ঘুষ খায় না। তাই জন্য তো আমার গুরু বলতেন সবসময়, হাতটা এরকম করলে মাথাটা নিচু করতে হবে। তাই গুরু বাক্য আমি মাথায় রাখি, হাতটাও এরকম পাতবো না, মাথাটাও নিচু করবো না। হাতটা পাতলে মাথাটাকে নোয়াতেই হয়। তাই আমিও তাই কিছু নিতে বিশ্বাস করি না। আমার বাচ্চারা আমাকে খুব ভালোবেসে অনেক কিছু দেয়, অনেক কিছু দেয়। বাচ্চারা ভীষণ ভালোবাসে। একটা নেল পালিশ পর্যন্ত আমার বাচ্চাদেরই দেয়া। আমি নেল পালিশ পরি আমার বাচ্চাদের দেয়া। আমি হাতে চুড়ি, গয়না, কানের সব আমার বাচ্চাদের দেয়া। এই শীতকালে কত লোক শাল পাঠাচ্ছে, কত লোক, কত লোক শাল পাঠাচ্ছে, যে যেটা দেয় প্রত্যেকটা আমার বাচ্চাদের দেয়া। আমার বাচ্চারা আমাকে ভীষণ ভালোবাসে, আমি আমার বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসি, কারণ আমি আমার বাচ্চা ছাড়া কিছু বুঝি না। আমি বারবার করে এই কথাটা মিডিয়াতেও বলি, সব জায়গায় বলি। একই শীতকাল, মানুষ জলটা কিন্তু কম খাচ্ছে, কারণ এবারে শীতটা কিন্তু মারাত্মক, কারণ অনেক জায়গায় বরফ বাড়ি হবে। ছাব্বিশের পাঁচালির জন্য আমাকে গণনা করতে হচ্ছে। এতক্ষণ সব জায়গায় ওষুধ গেল, সেই ওষুধগুলো, কারণ যেহেতু জ্যাম জেলিটা প্রত্যেকটা বাচ্চা থেকে বড় প্রত্যেকে সকাল সকাল যাতে আমার হাতের ছোঁয়া একটু পায়, প্রত্যেকদিন পাতে আচার, প্রত্যেকদিন কাসুন্দি, যাতে মায়ের একটু গুরু মায়ের গন্ধ চাই, ওদের তো একটু গুরু মায়ের গন্ধ চাই, কারণ গুরুমাকে ওরা ভালোবাসে বাচ্চারা, তাই গুরু মায়ের গন্ধগুলোতে পায়। তাই জন্য এখন সকাল থেকে আমি শিলিগুড়ি সেবা দলকে দিলাম, হাওড়াকে দিলাম, প্রত্যেককে গ্রুপকে, কারণ যেহেতু জ্যাম জেলিটা প্রত্যেকেই চাইছে, যেহেতু ঘিটা প্রত্যেকেই চায় প্রত্যেক দিন, যে একটু গুরুমায়ের ছোঁয়া পাবো, একটু গুরুমায়ের স্পর্শ পাবো, এটা একটা অকৃত্রিম ভালোবাসা তো, এটা অকৃত্রিম ভালোবাসা। যেহেতু শীতকালে জলটা কম খাওয়া হয়, কনস্টিপেশন মারাত্মক হয়ে যায় শীতকালে, শীতকালে কনস্টিপেশন মারাত্মক হয়ে যায়। যাদের কোলন ক্যান্সার আছে, যাদের অর্শ আছে, যাদের ভগন্দর আছে, যাদের ফিস্চুলা আছে, তাদের কিন্তু খুব টাফ টাইম হয়ে যায়। কারণ আমি বলবো জল কম খেলে হবে না, জল খেতে হবে, জলটা একটু উষ্ণ করে নিতে পারো, জল খেতে হবে, নাহলে শরীর ড্রাই হয়ে যাবে। জল কম খাই মানে ছেড়ে দিলাম, জল কম খাচ্ছে বলে এটা খেয়ে না হয়ে যাবে তা নয়। শীতকালে বিশেষ করে মহাডমরু, মহাডুমরুটা মন্তব্য তো রাত্রে ভিজিয়ে সকালে খেয়ে নাও। মহাডুমরু কি করবে? কনস্টিপেশন হতে দেবে না, তোমার কনস্টিপেশনকে রোধ করবে, এটা যেটা শীতকালে মারাত্মক হয়। অর্শ ভগন্দর ফিস্চুলার পেশেন্টদের চিড়ে যায়, রক্ত বেরোয়, খুব কষ্ট হয় টিস্যুগুলোতে। তাই আমি বলবো এই শীতকাল ভোরটা বিশেষ করে মহাডুমরুটা কিন্তু খুব প্রয়োজন, মহাডুমরুটা ভীষণ প্রয়োজন প্রত্যেকে। মহাডুমরু খেলে কি হয় আর কি, মহাডুমরু খেলে কি হয়, শরীর খুব ভালো থাকে, তন্দরুস্ত থাকে। মহাডুমরু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশ কিছুটা কমে যায়।
বেশ কিছুটা কমে যায় ক্যান্সার হওয়ার সম্ভাবনা। মহাডুমরু কিন্তু একটা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট করে। মহাডুমরু খেলে স্কিন টাইটিং থাকে সবসময়, কোলাজেন থেকে রক্ষা করে, মানে মারাত্মক একটা ভালো কাজ করে এই মহাডুমরু। সবসময় পেটটাকে সাফ রাখে, এটা সবচেয়ে বড় কথা। পেট সাফ থাকে, শরীর ভালো থাকে, এটা একটা সাংঘাতিক ব্যাপার। তাই আমি প্রত্যেককে বলবো মহাডুমরু, আর যেটা ভৈরব বাবার চরণ স্পর্শ করা, যেটা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের চরণ স্পর্শ করা প্রত্যেকের দরকার, আমার বাচ্চাদের দরকার। নেয়ার জন্য আমি বলবো নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। সবকিছুর বিনিময়ে টাকা, টাকা এখানেই লাগে না, এমন একটা প্রতিষ্ঠান মানুষ আয়োজন এনে দেয়। আয়োজনের গল্পটাও যদি খুলে বলি, আয়োজনের অর্থ এমন নয় এই তো জেলি করলাম মানুষ আম এনে দিচ্ছে, এই আজকে অ্যাপেল জেলি করবো, অ্যাপেলগুলোকে সেদ্ধ করবো, আগে গ্রেটারে গ্রেট করে নেবো, আগে গ্রেটারে গ্রেট করে নেবো, বা অনেক সময় আমি সেদ্ধও করে নিই, সেদ্ধ করে ভালো করে চটকে নিলাম, ছিলকাগুলো খুলে আমি সেদ্ধ করি। তারপরে যেরকম মেথড আছে সেটাকে আমি চিনি দিয়ে ভালো করে পাইল করে আমি একটু লেবু দিই যাতে এটা অনেকটা রক্ষা, অনেকদিন রক্ষণ করা যায়। আমি তার মধ্যে একটুখানি দারচিনি দিই, আমি একটু দিই, আর যাতে ভালো থাকে, যাতে মানুষ ভালোবাসে, ভালো থাকে, শরীরের ভালো হয়। প্রত্যেকটা বাজার হাতের কাছে পাওয়া যায়। আয়োজন মানে যেতে হবে না চাঁদের মাটি এনে দাও, মঙ্গলের জল এনে দাও, পাহাড় থেকে মা পাহাড়ের মাঝখান থেকে এটা তুলে এনে দাও, মানে ঘুরিয়ে আমার কাছ থেকেই নিতে হবে তা নয়। একেবারে আশ্রমের হাতের কাছে, তোমার হাটের আশেপাশে বাজারে যেটা অ্যাভেলেবেল, বাজারে অ্যাভেলেবেল পাইনি এমন কিছু নয়, সব বাজারেই পাওয়া যায় আয়োজন। আমি বারবার বলি আয়োজন এনে দিলে, আরে ঘরের মা কি রান্না করে কি করে, পয়সা নেয়? কাজের লোক রান্নার লোক রাখলে পয়সাও নেবে, বাজারও এনে দিতে হবে। আমি যে তোমাদের নিজের মা, আমি যে তোমাদের একদম নিজের মা। প্রত্যেকে আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই, কোনো টাকা পয়সা লাগে না। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি।